We want justice, justice for, justice for. দফা এক দাবি এক, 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 দফা এক দাবি এক। বাংলা জুড়ে একই স্বর, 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 বাংলা জুড়ে একই স্বর। দফা এক দাবি এক, দফা এক দাবি এক, দফা এক দাবি এক। এসব মহিলার একই স্বর, এসব মায়েদের একই স্বর, এসব বোনেদের একই স্বর। দফা এক দাবি এক, দফা এক দাবি এক, দফা এক দাবি এক, দফা এক দাবি এক। এসব মহিলার একই স্বর, এসব মহিলার একই স্বর, এসব বোনেদের একই স্বর, এসব মায়েদের একই স্বর, এসব মায়েদের একই স্বর, এসব বোনেদের একই স্বর। মহিলা মোর্চা রাজপথে, মহিলা মোর্চা রাজপথে, মহিলা মোর্চা রাজপথে, মহিলা মোর্চা রাজপথে, মহিলা মোর্চা রাজপথে। দফা এক দাবি এক, দফা এক দাবি এক, দফা এক দাবি এক, দফা এক দাবি এক।
কাজে ফেরে তাহলে সেক্ষেত্রে পাসপোর্ট পাবে না, ভিসা পাবে না, নানা রকম এই যে হুঁশিয়ারি এবং
ধিক ধিক ধিক্কার, ধিক ধিক ধিক্কার, ধিক ধিক ধিক্কার, ধিক ধিক ধিক্কার, ধিক ধিক ধিক্কার। এসব মায়েদের একই স্বর, এসব বোনেদের একই স্বর, এসব মায়েদের একই স্বর,
যাবার সময়
মহিলার একই স্বর,
আমরা চাই
বোনেদের একই স্বর। We want, we want, we want, we want, we want, we want. দফা এক দাবি এক, দফা এক দাবি এক, দফা এক দাবি এক, দফা এক দাবি এক, দফা এক দাবি এক,
বিরোধীদের যে আন্দোলন, বারবার বাধা দেওয়ার চেষ্টা হচ্ছে। আমরা দেখেছি যে ধর্মতলায় মঞ্চ বাধা দেওয়া, আজকে আপনারা
দাদা সরো সরো দাদা।
এক দাবি এক, দফা এক দাবি এক। বোনেদের একই স্বর,
লকেট চট্টোপাধ্যায়,
লকেট চট্টোপাধ্যায়ের সঙ্গে কথা।
অর্থাৎ মুখ্যমন্ত্রীর পদত্যাগ চান এবং বিচার, এবং আজকে মহিলা কমিশনে কোনো রকম বাধা বিপত্তি এলেও কিন্তু
দফা এক দাবি এক, দফা এক দাবি এক। We want, we want, we want justice, we want, we want. সব মহিলার একই স্বর, তোমার আমার একই স্বর, বাংলা জুড়ে একই স্বর, বাংলা জুড়ে একই স্বর, তোমার আমার একই স্বর, বাংলা জুড়ে একই স্বর, বাংলা জুড়ে একই স্বর।
আজ ঘোষিত কর্মসূচি বিজেপির এবং বিজেপির মহিলা মোর্চা আজ করুণাময়ীতে জমায়েত হয়ে তারা যাওয়ার কথা রাজ্য মহিলা কমিশনে, মহিলা কমিশনের চেয়ারপারসন রীনা গঙ্গোপাধ্যায়ের হাতে একটি স্মারকলিপি তুলে দেওয়ার কথা, কিন্তু সল্টলেক সিটি পুলিশ সহ র্যাব, এছাড়াও বিভিন্ন গোর্খা রেজিমেন্ট, প্রচুর পুলিশ বাহিনী, বিরাট সশস্ত্র পুলিশ বাহিনী মোতায়েন করা হয়েছে। মহিলা মোর্চার সদস্যদের আটকানোর জন্য একাধিক বেশ কয়েকজনকে ইতিমধ্যে আটক করা হয়েছে। বিধাননগর সিটি পুলিশ বেশ কয়েকজনকে গ্রেপ্তারও করেছে। বিধাননগর সিটি পুলিশ কেন গ্রেপ্তার করেছে সেই ব্যাখ্যা এখনো পাওয়া যায়নি। তবে যারা মহিলা মোর্চার সদস্য, যারা নেত্রী, তারা জানাচ্ছেন, তারা দাবি করছেন যে পুলিশ ভয় পেয়েছে এবং এইভাবে তাদেরকে ভয় দেখিয়ে আটকে রাখা যাবে না। তারা যাবেন, তারা মহিলা কমিশন পর্যন্ত যাবেন। মহিলা কমিশন পর্যন্ত যাওয়ার পরে তারা একটি ডেপুটেশন তুলে দেবেন।
I don't know how much CBI wants to give justice. The Honorable Court wants to give justice, but I really don't know how much they give.
চলো চলো, ওয়েট করো, ওয়েট করো ভাই, ওয়েট করো, wait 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 wait, এ ভাই ওয়েট।
দেখো, বিজেপির মহিলা মোর্চা তারা করুণা।